আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, ধরুন এক সকালে ঘুম ভেঙে জানতে পারলেন বিশ্বের ৩০টি দেশের হাতে পারমাণবিক বোমা। কেউ কাউকে মানে না, শুধু নিজেকে বাঁচাতে চায়। যুদ্ধ শুরু হলেই শেষ হয়ে যাবে এক একটা জাতি। এই যে আমরা এখন চীন, রাশিয়া, ইরান একদিকে, আমেরিকা, ইসরায়েল আরেকদিকে যুদ্ধের আগুনে পুড়ছি, তার শেষ কোথায়? বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বলবো কে কোথায় দাঁড়িয়ে কি ঘটতে যাচ্ছে আর মুসলিম জাতির কি করণীয়। আইএইএ এর মহাপরিচালক রাফায়েল গ্রোসি সতর্ক করে বলেছেন, সেই এক ভয়ঙ্কর দিন আর দূরে নেই যখন ২০-৩০টি দেশে পারমাণবিক অস্ত্র নিয়ে জঙ্গলের আইন অনুসরণ করবে। দেখুন বন্ধুরা, আইএইএ অর্থাৎ ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি বা আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা, এটি জাতিসংঘের আওতাধীন একটি সংস্থা যার মূল কাজ হচ্ছে বিশ্বব্যাপী পারমাণবিক প্রযুক্তির শান্তিপূর্ণ ব্যবহার নিশ্চিত করা এবং পরমাণু অস্ত্র বিস্তার প্রতিরোধ করা। সংস্থাটি পরমাণু শক্তির নিরাপদ, নিরাপত্তা সম্পন্ন এবং শান্তিপূর্ণ ব্যবহার নিশ্চিত করতে কাজ করে। বন্ধুরা, আর এই সংস্থার বর্তমান মহাপরিচালক রাফায়েল মারিয়ানো গ্রোসি, তিনি একজন আর্জেন্টিনীয় কূটনীতিবিদ যিনি পরমাণু নিরাপত্তা এবং অস্ত্র নিয়ন্ত্রণে বিশ্বজুড়ে স্বীকৃত একজন বিশেষজ্ঞ। তার সতর্কবার্তা শুধু কোনো সংবাদ নয়, এটি হচ্ছে এক গভীর সংকেত যা পুরো বিশ্বকে চোখ খুলে দেখার আহ্বান জানায়। সাম্প্রতিক ১২ দিনের ইসরায়েল ইরান যুদ্ধের পর বিশ্ব দেখেছে কিভাবে ইরানের পারমাণবিক সুবিধাগুলো সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত না হয়ে পুনরায় শক্তিশালীভাবে ফিরে এসেছে। ইসরায়েল প্রথমবার এভাবে সিরিজ অগ্রাসন চালায়, এতে পড়ে গেছে ফোর্ডো, ন্যাটান্স এবং ইস্ফাহানের অবকাঠামো। তবে গ্রোসি মন্তব্য করেন, হামলায় দুশ্চিন্তার কারণ থাকা সত্ত্বেও সরঞ্জাম ও ঘূর্ণায়মান সেন্ট্রিফিউজ এখনও পুরোপুরি ধ্বংস হয়নি, কয়েক মাসের মধ্যে পুনরায় চালু হতে পারে। ইসরায়েল ইরান সংঘাতের পরও যেখানেই পারমাণবিক অস্ত্র নিয়ে কথাবার্তা হচ্ছে, তাতে একটি বড় আন্তর্জাতিক সংকট ঠালিয়ে দিয়েছে। সেই প্রেক্ষাপটে রাফায়েল গ্রোসি বলেন, যদি ২০-৩০টি দেশে পারমাণবিক অস্ত্র চলে যায়, জঙ্গলের আইনে পরিণত হবে। তৃতীয় বিশ্বযুদ্ধে লাগার সম্ভাবনা এখন শুধু কল্পনা নয়, বাস্তব ঝুঁকি। বিশেষ করে বর্তমান বৈশ্বিক পরিস্থিতি বিশ্লেষণ করলে তা আরও স্পষ্ট হয়ে ওঠে। ইসরায়েল ইরান যুদ্ধের বিস্তার। ইসরায়েল ও ইরান সরাসরি সংঘর্ষে জড়িয়েছে। ইরানের সামরিক ঘাঁটি, কমান্ড সেন্টার, এমনকি জেনারেলদের নিশানা করেছে ইসরায়েল। ইরান পাল্টা জবাবে তেল আবিব ও হাইফায় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এই সংঘর্ষে এখন যুক্ত হয়েছে চীন ও রাশিয়া, যারা ইরানকে অস্ত্র ও প্রযুক্তি দিচ্ছে। বিশ্লেষণ, এটা মধ্যপ্রাচ্যের গণ্ডি ছাড়িয়ে এক বড় শক্তিসম্পন্ন ব্লকের সংঘাতে পরিণত হচ্ছে। চীন, রাশিয়া, ইরান বনাম আমেরিকা ইসরায়েল জোট।
চীন সরাসরি ভূমি থেকে আকাশে ক্ষেপণাস্ত্র দিয়েছে ইরানকে। রাশিয়া দিয়েছে S-300, S-400-এর মতো ডিফেন্স সিস্টেম। অপরদিকে আমেরিকা ইসরায়েলের পাশে রয়েছে পূর্ণ শক্তিতে, F-35, iron dome ও স্যাটেলাইট সাপোর্ট সহ। দুই ব্লকের মুখোমুখি অবস্থান যুদ্ধের ঝুঁকিকে আরও তীব্র করেছে। পারমাণবিক অস্ত্র ছড়িয়ে পড়ার ভয়। আইএইএ মহাপরিচালক সতর্ক করেছেন, 20-30টি দেশের হাতে পারমাণবিক অস্ত্র চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ইউরোপের দেশগুলো ফ্রান্সের পারমাণবিক ছাতার আওতায় আসতে আগ্রহী। মধ্যপ্রাচ্য, উপসাগরীয় অঞ্চল, এমনকি এশিয়ার দেশগুলো এখন পারমাণবিক শক্তি অর্জনে প্রস্তুত। যেখানে সবাই পারমাণবিক বোমা হাতে বসে থাকবে, সেখানে একজনের ভুলে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে। পারমাণবিক দুঃস্বপ্নের নতুন বার্তা। ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি, সংক্ষেপে আইএইএ, এই সংস্থা জাতিসংঘের আওতায় কাজ করে, যাতে বিশ্বে পারমাণবিক শক্তি শান্তির কাজে ব্যবহৃত হয়, যুদ্ধের না। আর এই সংস্থার মহাপরিচালক রাফায়েল মারিয়ানো গ্রোসি সম্প্রতি ভয়ঙ্কর এক সতর্কবার্তা দিয়েছেন। তিনি বলছেন, সেই দিন আর দূরে নেই যখন 20-30টি দেশের হাতে থাকবে পারমাণবিক বোমা, তখন বিশ্ব চলে যাবে জঙ্গলের আইনে। যে যত শক্তিশালী সে টিকে থাকবে। বন্ধুরা, এটি শুধু এক কূটনীতিক বক্তব্য নয়, এটি হচ্ছে একটি ভবিষ্যৎবাণী। ইরান ইসরায়েল সংঘাত, পারমাণবিক যুদ্ধের সূচনা কি? গত 12 দিনে ইসরায়েল ও ইরান সরাসরি সংঘর্ষে জড়িয়েছে। আমাদের ধরে নেওয়া দরকার যে ইসরায়েলের টার্গেট হচ্ছে ফোর্ডো, ন্যাটান্স এবং ইস্ফাহানের পারমাণবিক স্থাপনা। ইরান পাল্টা হামলা চালিয়েছে তেল আবিব ও হাইফায়। আইএইএ প্রধান জানিয়েছেন, ইরানের সেন্ট্রিফিউজ ও সরঞ্জাম এখনও পুরোপুরি ধ্বংস হয়নি, কয়েক মাসের মধ্যেই আবার সচল হতে পারে। এ মানে পারমাণবিক শক্তি নিয়ে ইরান আবার ফিরে আসছে এবং এটাই উদ্বেগের কারণ। নতুন ব্লক বনাম পুরনো শক্তি। চীন, রাশিয়া, ইরান বনাম আমেরিকা, ইসরায়েল, ইউরোপ। চীন দিয়েছে ইরানকে ক্ষেপণাস্ত্র ও র্যাডার সিস্টেম, রাশিয়া দিয়েছে S-300, S-400। অপরদিকে আমেরিকা ইসরায়েলের পাশে রয়েছে পূর্ণ শক্তিতে, F-35, iron dome ও স্যাটেলাইট সাপোর্ট সহ। দুই জোটের মুখোমুখি অবস্থান এখন শুধুই শীতল যুদ্ধ নয়, এটি একটি তপ্ত যুদ্ধ হয়ে উঠছে। জঙ্গলের আইন মানে কি? বন্ধুরা, জঙ্গলের আইন শব্দটি কেবল ভাষার খেলা নয়। যদি সত্যি 20-30টি দেশে পারমাণবিক অস্ত্র সজ্জিত হয়, তাহলে একমাত্র ভুল বোতাম টিপলেই ধ্বংস হয়ে যেতে পারে গোটা মানবজাতি। ইতিহাস মনে করিয়ে দেয় Hiroshima, Nagasaki, Cuban missile crisis, Bharat Pakistan সীমান্ত উত্তেজনা। এবার নতুন রেস শুরু হয়েছে। মধ্যপ্রাচ্য, ইউরোপ, উপসাগর, এমনকি এশিয়ার দেশগুলো পরমাণু শক্তি চায়। ইউক্রেন যুদ্ধের ভয়ানক মোড়।
ট্রাম্প ঘোষণা দিয়েছেন রাশিয়ার ওপর 500% শুল্ক দেবেন। এরপরই রাশিয়া চালায় 728টি ড্রোন হামলা ইউক্রেনের উপর। কিয়েভ, ওডেসা, এমনকি পোল্যান্ড সীমান্ত, সবখানে বিস্ফোরণ। যুদ্ধ থামার বদলে এখন শুধু রূপ বদলাচ্ছে। মুসলিম বিশ্বের বিভক্তি সবচেয়ে বড় দুর্বলতা। ইরান, রাশিয়া চীনপন্থী, সৌদি আমিরাত আমেরিকার বলায়, তুরস্ক নিরপেক্ষ নাটক করছে, অথচ সামরিক শক্তি জোরদার করছে। ইসলামের ঐক্যের অভাবে মুসলিম বিশ্ব এই যুদ্ধের মূল শিকার হয়ে উঠছে। আমরা যদি এক নকশার পেছনে না থাকি, তাহলে হব অন্যের প্রক্সি। মিডিয়া যুদ্ধ ও ইসলামোভূতি। মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধকে জায়েজ করতে নতুন শব্দ, সন্ত্রাসবাদ, শান্তিরক্ষা, ডেমোক্রেসি কায়েম। অথচ বাস্তবতা, আমাদের ভূমি, আমাদের মানুষ, আমাদের ইতিহাসকেই তারা ধ্বংস করছে। অর্থনৈতিক ও খাদ্য সংকট সরাসরি প্রভাব। যুদ্ধ মানেই তেলের দাম বাড়বে, খাদ্য ঘাটতি তৈরি হবে, মুদ্রার মান কমবে। বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা ইতিমধ্যে বিপদের মুখে। যুদ্ধ আমাদের ঘরে পৌঁছানোর আগে থেমে নেই। ইসলামের দৃষ্টিকোণ, ফিতনার সময় মুসলমানের ভূমিকা। রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন, যখন ফিতনা ছড়িয়ে পড়ে তখন তোমরা ঘরে থাকো, দোয়া করো আর অন্যায় যুদ্ধ থেকে দূরে থাকো। সহি মুসলিম। ইসলাম কখনো অন্যায়ের পক্ষে নয়। ইসলাম শান্তির ধর্ম, কিন্তু চোখ বন্ধ করে শান্তি নয়। মুসলমানদের এখন দরকার ঐক্য, কূটনীতি, নিরপেক্ষ মানবিক অবস্থান এবং চেতনায় জাগরণ। বাংলাদেশ, পাকিস্তান, তুরস্ক তিন দেশের ভূমিকা। বাংলাদেশ নিরপেক্ষ পররাষ্ট্রনীতি, মানবিক সহায়তা, ইসলামিক মূল্যবোধ। পাকিস্তান কৌশলগত অবস্থান কাজে লাগিয়ে মুসলিম বিশ্বের নেতৃত্বে ভূমিকা রাখা। তুরস্ক ঐতিহ্যবাহী নেতৃত্ব অনুযায়ী মুসলিম উম্মাকে একটি প্ল্যাটফর্মে আনা। বন্ধুরা, এই পৃথিবী যেন এখন এক পারমাণবিক আগ্নেয়গিরির উপর দাঁড়িয়ে। একটা মাত্র ভুল নিষ্টিশানে সব শেষ হয়ে যেতে পারে। এখন সবচেয়ে বেশি দরকার ইসলামিক ঐক্য, দোয়া, চেতনা আর চোখ খোলা থাকা, যাতে আমরা অন্যের কৌশলের শিকার না হই। আপনার মতামত দিন। আপনি কি মনে করেন আমরা তৃতীয় বিশ্বযুদ্ধের পথে? মুসলিম বিশ্বের কি করা উচিত, নীরব থাকা না নেতৃত্ব দেওয়া? কমেন্টে আপনার মত জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর চেতনার আলো ছড়িয়ে দিন। আল্লাহ তাআলা যেন আমাদের মুসলিম উম্মাহকে রক্ষা করেন, হেদায়েত দেন এবং ঐক্য দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।